আমাদের শরীরের ইম্পর্টেন্ট দুটো জায়গা, একটা হচ্ছে মেন্টাল হেলথ, একটা হচ্ছে ফিজিক্যাল হেলথ। এবার ছোট থেকে আমাদের মেন্টাল হেলথের ওপরে ফোকাসটা আমাদের খুব কমই থাকে। আমাদের পরিবার বলুন, সমাজ বলুন, এটা আমাদের ফিজিক্যাল হেলথের দিকে ফোকাসটা বেশি দিয়ে থাকে। এবং আমরা মোটামুটি পরিবার থেকে, সমাজ থেকে এটাই শিখে থাকি যে শরীর সুস্থ রাখার দরকার অলওয়েজ, মনও যে সুস্থ রাখার দরকার, এই ফ্যাক্টরটা কিন্তু আমরা খুব কম শুনি। এবার ব্যাপারটা হচ্ছে যে mental health is important for physical health. Mental health যত ভালো থাকবে, ফিজিক্যাল হেলথ তত ভালো থাকবে। আবার ফিজিক্যাল হেলথ যত ভালো থাকবে, মেন্টাল হেলথ তত ভালো থাকবে। দুটো দুটোর ওপর ডিপেন্ডেন্ট। মেন্টাল হেলথ কিন্তু আমাদের শরীরের বাইরের কোনো বিষয় নয়, এটা আমাদের শরীরেরই একটা বিষয়। মানসিক স্বাস্থ্য যত ভালো থাকবে, আপনি তত ভালো থাকবেন। প্রথমত হচ্ছে অন্য মানুষের সঙ্গে তুলনা করা বন্ধ করে দিন। আপনি আপনার নিজের সাথে তুলনা করুন যে আপনি আগে কি ছিলেন, এখন কি আছেন, আর কি হতে চাইছেন। তো আগে যেটা ছিলেন সেই রকমই কি আছেন, নাকি পরিবর্তন হয়ে গেছেন? পরিবর্তন হয়তো পজিটিভ ওয়েতে হতে পারেন, আবার নেগেটিভ ওয়েতেও হতে পারেন। এখন নেগেটিভ ওয়েতে পরিবর্তনটা হচ্ছে যে আপনি আগে মানুষের সাথে মিশতেন, এখন মিশছেন না। তার মানে আপনি যদি এটা বুঝতে পারেন তাহলে এটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। এবার আপনার হয়ে চেঞ্জটা পৃথিবীর কেউ করে দিতে পারবে না, আপনাকেই করতে হবে। আপনি আপনার বন্ধুবান্ধবের সঙ্গে বা এলাকার কোনো মানুষের সঙ্গে বা কোনো ক্লাবের সঙ্গে, কোনো অর্গানাইজেশনের সঙ্গে আপনি অ্যাটাচ ছিলেন, যেখানে যেতেন সেখানে সময় কাটাতেন, কিন্তু এখন আর সময় কাটাচ্ছেন না, এটা আপনি ভুল করছেন। এটার দিকে আপনাকে ফোকাস দিতে হবে। আপনি আগে আপনার লাইফটা যেভাবে লিড করতেন সেই দিকে ফোকাস দিতে হবে। আপনি যদি সেই দিকে ফোকাস না দেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনার পরিবর্তনটা কিন্তু আপনি নিজে করছেন। এই দিকটাতে খুব ভালো করে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যা কাজ আগে করতেন সেম কাজ এখন করছেন কি না, আপনি আগে যে সময় উঠতেন সেই সময় এখন ঘুম থেকে উঠছেন কি না, শুতে যাচ্ছেন কি না, এভরিথিং। অর্থাৎ আপনি কল্পনা করুন যে আপনি আজ থেকে 1 বছর আগে, 2 বছর আগে যখন আপনি একদম ওকে একটা আনন্দময় জীবন কাটাচ্ছিলেন, সেই জীবনটা কেমন ছিল ঠিক সেইটাকে ফলো করতে হবে এবং সেইটার অনুরূপ একটা জীবন আপনাকে বর্তমানে স্থাপন করতে হবে, তৈরি করতে হবে। এটা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার স্টেবিলিটি আস্তে আস্তে আসবে। সব কাজ করবেন, সব জায়গায় যাবেন, কিন্তু আপনার যে চিন্তা ভাবনা, যেগুলো ভুল চিন্তাভাবনা আসছে, সেগুলোকে আপনাকে বোঝাতে হবে এটা ভুল, এটা একবার আসুক বা 10 বার আসুক, এটা ভুলই। এবং তার এগেনস্টে আমি আমার ইমোশানকে চেঞ্জ করব না, কারণ এটা ভুল চিন্তা। এবং আপনাকে যেটা পদক্ষেপ নিতে হবে, আপনার কাছাকাছি যে কোনো একজন সাইকোলজিস্ট, সাইকাট্রিস্ট দেখাতে হবে। যদি না থাকে আপনার হসপিটালের, আপনার কাছাকাছি যে হসপিটাল আছে সেখানে মনোরোগ বিভাগ আছে, সেখানে দেখান। যদি তাও না থাকে ওখানকার ডাক্তারবাবুকে দেখান, আপনার কাছাকাছি হোমিওপ্যাথি ফিজিশিয়ানকে দেখান, কিন্তু এটা দেখান আপনার কাছাকাছি। আবার আমি বারবার বলছি, আপনার কাছাকাছি দেখান। এখানে কাউন্সিলিং একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। আর আমি ইউটিউবে যে ভিডিওগুলো দিই INSIGHT CARE এবং ইনসাইট স্টোরিতে ফলো রাখুন। ইনসাইট স্টোরিতে যে গল্পগুলো দিই ওগুলো আপনার কিন্তু খুব বোঝার জন্য যেভাবে দেওয়ার দরকার সেইভাবে আমি কিন্তু সহজ সরলভাবে দেওয়ার চেষ্টা করি, সেগুলোকে আপনারা দেখুন এবং সমস্যা হলে আপনার কাছাকাছি দেখান এবং ডাক্তারবাবু যেমন বলছেন ঠিক সেইভাবে চলুন। অহেতুক ঘাবড়াবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজ করুন, অথবা সময় না পেলে বিকেলবেলা এক্সারসাইজ করুন। উইদাউট এক্সারসাইজ কিন্তু আপনি না মানসিকভাবে আর না শারীরিকভাবে ভালো থাকতে পারবেন। শরীর খারাপ হলে এক্সারসাইজ করতে হবে এমনটা নয়, শরীর ভালো থাকলেই এক্সারসাইজটা শুরু করতে হবে, তবে আপনার না এটা কাজে লাগবে। শরীর খারাপ হয়েছে এখন আমি এক্সারসাইজ করছি, মানে যারা এক্সারসাইজ করতে পারে তাদের সবারই শরীর খারাপ আমরা ধরে নিই। আপনি ভালো করে দেখুন, কোনো এক ব্যক্তি হাঁটছে, আপনি ভালো যাও নিঘাত সুগার হয়েছে সেই জন্য হাঁটছে, এমনটা নয়। হ্যাঁ, আপনি আপনার হেলথকে দেখুন এবং এক্সারসাইজ করুন, is important. অহেতুক আপনার ছোট ছোট বিষয়গুলো নিয়ে গুগল ইউটিউবে সার্চ করে প্যানিকই করে তুলবেন না। ভয় যত বাড়বে শারীরিক সমস্যা তত বাড়বে। নিজেকে একটু রিল্যাক্সে রাখুন, কিচ্ছু নয়, রিল্যাক্সে। তো আপনি দেখবেন যে অনেক বেটার লাইফ আপনি পাচ্ছেন। Thank you very much.